আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
রাশিয়ার হামলায় ইউক্রেনে বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত, নিহত ৪। গাজায় যুদ্ধবিরতির পর থেকে অন্তত ১০০ শিশু নিহত, সংযুক্তরাষ্ট্র। ৪০ বার হজ করে ১৪২ বছরে ইন্তেকাল ১৩৪ সদস্যের পরিবারের কর্তার। প্রথমবারের মতো ভারতে আফগান দূতাবাসের দায়িত্বে তালেবান কূটনীতিক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
রাশিয়ার হামলায় ইউক্রেনে বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত, নিহত ৪। রাশিয়া মঙ্গলবার ভোরে ইউক্রেনে ২ ডজনেরও বেশি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন হামলা চালিয়েছে। এতে ৪ জন নিহত হয় এবং একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ইউক্রেনের নাজুক জ্বালানি ব্যবস্থার ওপর চাপ আরও বেড়েছে। ৪ জন নিহত হওয়া পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে এএফপির এক সাংবাদিক দেখেছেন, অগ্নিনির্বাপক কর্মীরা ডাকঘর এলাকায় আগুন নেভাতে ব্যস্ত এবং উদ্ধারকর্মীরা হিমশীতল আবহাওয়ায় টর্চের আলোয় আহতদের সহায়তা করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, হামলার পর কিয়েভের আশেপাশের এলাকায় কয়েক লাখ পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। তিনি আবারও মিত্রদের প্রতি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান। জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিশ্ব নতুন সহায়তা প্যাকেজের মাধ্যমে এই রুশ সন্ত্রাসের জবাব দিতে পারে। তিনি আরও বলেন, রাশিয়াকে বুঝতে হবে শীত তাকে যুদ্ধ জিততে সাহায্য করবে না। হামলার কয়েক ঘণ্টার মধ্যেই কিয়েভ ও আশেপাশের অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়। কর্তৃপক্ষ জানায়, হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকায় মেরামত কাজ জটিল হয়ে পড়ছে। ইউক্রেনের বৃহত্তম জ্বালানি সরবরাহকারী প্রতিষ্ঠান ডিটিইকে জানায়, রাশিয়া বাহিনী তাদের একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। অক্টোবর থেকে এটি তাদের বিদ্যুৎ কেন্দ্রের অষ্টম হামলা। তবে কোন বিদ্যুৎ কেন্দ্রটি আক্রান্ত হয়েছে তা প্রকাশ করেনি প্রতিষ্ঠানটি। ডিটিইকে জানায়, ২০২২ সালে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে তাদের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ২২০ বারেরও বেশি হামলা চালানো হয়েছে।
গাজায় যুদ্ধবিরতির পর থেকে অন্তত ১০০ শিশু নিহত, জাতিসংঘ। ৩ মাস আগে শুরু হওয়া যুদ্ধবিরতির পর থেকে গাজায় ইসরায়েলি বিমান হামলা ও সহিংসতায় অন্তত ১০০ শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ।
মঙ্গলবার জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার জেনেভায় সাংবাদিকদের বলেন, অক্টোবর মাসের প্রথম দিকে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর থেকে গাজায় ১০০ জনের বেশি শিশু নিহত হয়েছে। অর্থাৎ যুদ্ধবিরতির সময় প্রতিদিনই সেখানে একজন ছেলে বা একজন মেয়ে নিহত হয়েছে। তিনি আরও বলেন, আত্মঘাতী ড্রোন, গোলাবর্ষণসহ বিমান হামলা ও ড্রোন হামলা চালিয়ে শিশুদের হত্যা করা হয়েছে।
৪০ বার হজ করে ১৪২ বছরে ইন্তেকাল। ১৩৪ সদস্যের পরিবারের কর্তার ১৪২ বছর বয়সে ইন্তেকাল করেছেন নাসির বিন রাদ্দান আলী রাশেদ আল উদাই নামে সৌদি আরবের এক বৃদ্ধ। তিনি তার এই দীর্ঘ জীবনে ৪০-এরও বেশিবার পবিত্র হজ আদায় করেছেন। সোমবার ১২ জানুয়ারি জিও নিউজ জানায়, নাসির বিন রাদ্দানের জানাজায় অন্তত ৭,০০০ মুসল্লি অংশগ্রহণ করেন। আর জানাজা অনুষ্ঠিত হয় সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় একটি শহরে। এরপর বৃদ্ধের নিজ এলাকা আলে রাশেদে তাকে দাফন করা হয়। বৃদ্ধের পারিবারিক সূত্র নিশ্চিত করেছে, তিনি সর্বশেষ বিয়ে করেন ১১০ বছর বয়সে এবং এই ঘর থেকেও তার একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে। তার সন্তান ও নাতি নাতনি সংখ্যা ১৩৪ জন। নাসির বিন রাদ্দান আলে রাশেদ আল উদাইর মৃত্যু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা তার সুদৃঢ় ঈমান, দিনদারিতা, ধৈর্য ও সহনশীলতার প্রশংসা করেন।
প্রথমবারের মতো ভারতে আফগান দূতাবাসের দায়িত্বে তালেবান কূটনীতিক। তালেবান ২০২১ সালে আফগানিস্তানে ক্ষমতায় ফিরে আসার পর এই প্রথম তাদের মনোনীত জ্যেষ্ঠ কর্মকর্তাকে ভারতে দূত হিসেবে নিয়োগ দিয়েছে। এই কূটনীতিক দিল্লিতে তাদের দূতাবাসের নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। ভারত আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি না দিলেও এই পদক্ষেপটি সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ার ইঙ্গিত দিচ্ছে। একই সাথে নয়াদিল্লি ইসলামাবাদ ও কাবুলের মধ্যকার বিভাজন কাজে লাগাতে চাইছে। দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, তালেবান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নূর আহমেদ নূর চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং ইতোমধ্যেই ভারতীয় কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। গতকাল সোমবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আফগান দূতাবাস জানিয়েছে, উভয় পক্ষই আফগানিস্তান ভারত সম্পর্ক জোরদার করার গুরুত্বের ওপর জোর দিয়েছে। ভারত কোনো মন্তব্য করেনি, তবে আফগান দূতাবাস ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা আনন্দ প্রকাশের সাথে নূরের একটি ছবি পোস্ট করেছে। ইসলামী আইনের কঠোর অবস্থান নিয়ে তালেবানদের অবস্থান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকারের সাথে আপাতদৃষ্টিতে অসামঞ্জস্যপূর্ণ মনে হলেও ভারত এই সুযোগটি কাজে লাগাতে উদ্যোগী হয়েছে। পারমাণবিক শক্তিধর প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে ২০২৫ সালের মে মাসে স্বল্পস্থায়ী হলেও প্রাণঘাতী এক সংঘর্ষে জড়িয়ে পড়ে, যা ছিল কয়েক দশকের মধ্যে তাদের সবচেয়ে ভয়াবহ।
আন্তর্জাতিক বৈধতার জন্য বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে আফগানিস্তানের বিদেশি কূটনীতিক মিশনের ওপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের চেষ্টা করা তালেবানদের জন্য এই নিয়োগ তাৎপর্যপূর্ণ। গত অক্টোবরে ভারত ঘোষণা করে, আফগানিস্তানে তাদের কারিগরি মিশনকে পূর্ণ দূতাবাসে রূপান্তর করা হবে।